এখানে আজকে অনেক কমলা আনছে, তো এগুলো আমি সব বের করে নিচ্ছি। যেহেতু ঘরে কিছু ফ্রুট শর্ট ছিল, সেজন্য এগুলো সব নিয়ে আসে। আর এখানে অনেকগুলা কমলা আনছে, তো এগুলো আমি সব দেখে নিচ্ছি। আর সাথে অনেকগুলা শসা আনছে, তো এগুলো আমি সব বের করে কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
তো আমি প্রতিবারের মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার, যেহেতু আমার ডেইলি ব্লগ, তো আমি সারাদিন কি করি না আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে কিছু মাছ নিয়ে আসছে, তো এগুলো আমি বের করে নিচ্ছি। যেহেতু একলা সংসারে এতগুলা কাজ করা একদম অসম্ভব, সব কিছুর প্রয়োজন হয়, আর এগুলো ছাড়া আমাদের চলে না। আর এখানে একটা বড় কাতাল মাছ আনছে, এটা আমি দেখে নিচ্ছি। আর সাথে অনেকগুলা চিংড়ি মাছ আনছে। আর ঘরে যেহেতু চিংড়ি মাছ সবাই পছন্দ করে, এগুলা সবসময় নিয়ে আসে। আর এখানে যেহেতু অনেকগুলা মাছ আনছে, তো এগুলো আমি সব কেটে নিব। আর একা হাতে সংসারে সব কাজ করা অনেক কষ্ট, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, তো আমার সব কাজ আমাকে একাই করতে হয়। আর এদিকে আমি কোনো রকম করে এই কাতল মাছটা কেটে নিচ্ছি। আর যেহেতু মাছটা অনেক বড়, তাই মাছটা কাটতে অনেক কষ্ট হচ্ছে। আর জীবনে যতই কিছু করবেন না কেন, কখনো মানুষের ক্ষতি করার চেষ্টা একদম করবেন না। যে যেমনই থাকবে না কেন, তাকে তেমন থাকতে দিবেন। কারণ কারো সুখ আগে হলে আর কারো সুখ পরে হয়। আর এদিকে আমি কোনো রকম করে এই মাছটা কেটে নিচ্ছি। আর এখানে আমি সব চিংড়ি মাছগুলা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি কিছু চিংড়ি মাছ ফ্রিজে রেখে দেবো, আর কিছু আমি রান্না করবো। শীতের রাতে মাছ কাটতে আমার একদম ইচ্ছা করে। গরমের সময় যেমন তেমন মাছ কাটা গেল, এই শীতের সময়ে মাছগুলা কাটতে একদম মন চায় না। যেহেতু মাছগুলা কেটে আনে না, তো এখন সব মাছগুলো আমাকে একাই কাটতে। আর এদিকে সব চিংড়ি মাছগুলো আমি কেটে নিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলা যেহেতু অনেক ছোট, তাই এগুলা দিয়ে বিভিন্ন রকমের সবজি রান্না করা যায়। আর এদিকে আমি বিকালের নাস্তা রেডি করব, তাই এখানে আমি কিছু শুটকি ভালো করে ভেজে নিচ্ছি। আর এই শুটকিগুলাকে আমি গরম পানির মধ্যে সিদ্ধ করে নিব। আর এগুলো সব দেওয়ার সাথে সাথে সবগুলা পড়ে গেল। আর এগুলাকে আমি সব গরম পানির মধ্যে ভালো করে ফুটিয়ে নিব। আর এদিকে আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি, তো এগুলাকে আমি ভালো করে ঘিয়ে ভেজে নিব। আর এই পিঠাগুলা রান্নার সময় এখানে আমি কিশমিশ দিব, নারকেল খেজুর দিব, তো এখানে আমি চিনিও অ্যাড করব। তো এগুলাকে আমি ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব। দেন এগুলো সব ভালো করে রান্না হয়ে গেলে এখানে আমি পিঠাগুলো এখানে অ্যাড করব। আমার একা হাতে এতগুলা কাজ করতে একদম মন চায় না, আমি সব কাজগুলো একাই করে নিই। আর এই পিঠাগুলো আমাদের ফ্যামিলির সবার ফেভারিট, তাই এগুলো আমাকে সবসময় এই পিঠাগুলো রান্না করতে হয়। আর বিকালে চায়ের সাথে এই নাস্তাটা একদম জমে। এগুলো আমাদের ফ্যামিলির সবাই খেতে চায়। আর এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এখন এগুলো আমরা চায়ের সাথে সবাই মিলে খাবো। আর এদিকে আমি চাগুলো বানিয়ে নিচ্ছি, যেহেতু আমরা সবাই এখন চা খাবো আর আমাদের ফ্যামিলির সবাই চা। আর এদিকে আমি সবার জন্য নাস্তাগুলো সার্ভ করে নিচ্ছি, যেহেতু আমরা এখন সবাই নাস্তা করবো।
প্রতিদিনের মতো আজকেও আমি নাস্তাগুলো সব রেডি করে নিচ্ছি।
দেন আমি সবসময় এভাবে আমার বাচ্চাদের জন্য আমি এভাবে নাস্তাগুলো সব রেডি করে।
আমার ব্লগ আজকে এ পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে like, comment, share
আর সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার ভিডিও পেতে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
নেক্সট ব্লগে সবার সাথে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই, সবাই ভালো থাকবেন।